Hello everyone, good morning, welcome back to our new vlog. So আজকে হচ্ছে Jamai Sasthi, সমস্ত শাশুড়ি মায়েদের জন্য আজকে কিন্তু বিশেষ একটা দিন। তাই কিন্তু আমার মাও সকাল সকাল ঘুম থেকে উঠে অলরেডি রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আর তোমরা তো জানোই Jamai Sasthi মানে অনেক অনেক মজা আর জমিয়ে খাওয়া দাওয়া। তো এখন বাজে হচ্ছে সকাল নটা। এখন থেকে আমি আমার পুরো vlogটা স্টার্ট করছি। তো পুরো vlogটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তোমরা আমাকে দেখে অনেকেই ভাবছো যে এত সকালবেলা এত সেজেগুজে বসে আছি কেন। আসলে দুঃখের ব্যাপারটা হচ্ছে আজকেই আমাদের কলেজে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ডেট। তো এই যেটা আমার এই গরমের মধ্যে একদমই যেতে ভালো লাগছে না, তাও আবার আজকের দিনে। তো কী করবো বলো, যেতে তো হবেই। তো যাই হোক, চলো দেখি মা কী করছে। এই যে গাইস, অলরেডি কিন্তু প্রিপারেশন এখানে স্টার্ট হয়ে গেছে। কি করছো মা এটা তুমি?
এই যে ফলার সাজাচ্ছি জামাইয়ের জন্য।
ফলারটা আবার কি?
এই যে সব দিতে হয়, চিড়ে, মুরগি, কলা, আম, নরকম ফল দিয়েছি, নরকম মিষ্টি দিয়েছি, সব দিতে হয় এগুলো জামাইকে।
আচ্ছা, তাহলে তো তোমার তোমার জামাইয়ের আজকে তো একদম পোয়া বারো।
আজকে জামাইদেরই তো।
তারপরে বলো আজকে Jamai Sasthi স্পেশালি কি কি মেনু আছে?
কি কি মেনু আছে? ভাত, ডাল, শাক ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, মাছ ঝাল, মাছের ঝাল, মটন, তারপরে চাটনি, পাঁপড়, তারপরে আরো সব আছে টুকটাক।
তাহলে তো একদম পুরো আজকে জমে যাবে আজকে দুপুরের লাঞ্চটা।
একদম
সো এখানে কৌশিক আমার মায়ের একমাত্র আদর জামাই কিন্তু চলে এসেছে, আর মা কিন্তু এখন ওকে সকালের খাবারটা দিয়ে দিচ্ছে।
সব খেতে হবে কিন্তু।
সব খেতে পারবি? এখনো কিছু আছে?
একদম। দাঁড়া।
ওরে বাবা, ফ্রুটি।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
চলো বেরিয়ে পড়েছি, আমাকে এখন যেতে হবে কলেজ। আর কৌশিকই আমাকে দিয়ে আসবে। আর এটা পুরো ফাঁকা, আর ট্রেড মার্কেটে দিন কি ভিড় থাকে।
টাটা।
কোথায়? আমার কলেজে পরীক্ষা কমপ্লিট, আর কৌশিকই আমাকে আবার নিতে চলে এসেছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, ওর ভাই বোনদের জন্য কিছু কেনাকাটা করতে গেছিলো, তো তার মধ্যে আমার পরীক্ষা হয়ে যায়, তারপর ওই আমাকে আবার নিতে চলে এসেছে। আর এই গরমের মধ্যে দেখো আমার মুখে পুরো র্যাশ ফ্যাশ বেরিয়ে গেছে। এখন সোজা বাড়ি যাবো, আর বাড়ি গিয়ে একটুখানি বরফ লাগাবো। চ ঘরে চ।
ওই ওকে দেখ না বাবা কত কিছু এনেছিস গো, এটা কে আনতে বলেছে?
কি করছিস রে তুই?
ও ঠিক আছে, বিশাল গরম।
প্রচুর গরম। এটা হচ্ছে আমার জন্য।
এটা বাপন দিয়েছে।
হ্যাঁ, আমি তো জানতামই না কত দিয়েছে যে আমার জন্য কিনবে, আমি জানি না কখন কিনে রেখে দিয়েছি, কখন কিনেছি।
হ্যাঁ, সবার কিনতে গেছিল তো ওর বাবা তো খালি
মাসিদের না, মাসির মেয়েদের, বোনেদের, ভাই বোনেদের কিনতে গেছি।
সব ভাই বোনদের কিনে নিয়ে এসেছে, সবাই এসেছে তো, সবাই এসেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মায়ের। এই শাড়িটা আমি পছন্দ করেছি।
খুব সুন্দর হয়েছে বললাম তো, খুব পছন্দ হয়েছে আমার। হ্যাঁ
এই শাড়িটা পুরো, এই ডিজাইনটা পুরো অল বডিতে আছে, পুরোটাই
হ্যাঁ দেখো শাড়ি কিনেছে,
ভালো হয়েছে, আমি পছন্দ করেছি। খাবার সাজানো সব রেডি?
এই যে হচ্ছে আস্তে আস্তে।
জামাই ষষ্ঠীর থালা সাজানো রেডি,
না না এখনো বাকি আছে, হয়নি।
এখনো বাকি?
হ্যাঁ
দেখতেই পাচ্ছ এখানে ভাত, তাদের তার উপরে লেবু, লঙ্কা, শাক, আলু ভাজা, তারপরে এদিকে আছে মাছ, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এখানে আছে স্যালাড। আর কি বাকি?
মটন বাকি।
মাটন, তাই তো? ওটা দিলেই কমপ্লিট।
হ্যাঁ
গিফট আমারটা কোথায়?
না তোমার এটা
thank you, এটা আমার গিফট। কতগুলো গিফট পেলাম আজকে।
না, ওটা খাও আস্তে আস্তে, তাড়া নেই, আস্তে আস্তে খাবো, দিতে পারবো।
না এবার শুরু কর।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
এত খেয়েছে এখন পুরো হাঁপিয়ে গেছে, ওই জন্য থামস আপ খেয়ে হজম করছে। বল কেমন লাগলো খেয়ে?
প্রচুর, বাপরে বিরাট কষ্ট হচ্ছে, অনেক কিছু খেয়ে নিয়েছি, কত কিছু খেতে পারি, কত খাবার করেছে,
আমারও এক্ষুনি আমিও একটু থামস আপ খাবো, আমারও পুরো পেট একবারে পুরো ভর্তি হয়ে গেছে।
হুম পেটটা প্রচণ্ড চাপ লাগছে, অনেক কিছু খেয়ে ফেলেছি প্রচুর। একটু থামস আপ খাই, খুব কষ্ট হচ্ছে। আর আজকে এতটা গরম পড়েছে, সত্যি ভালো লাগছে না বল,
সিরিয়াসলি প্রচুর গরম আজকে।
প্রচণ্ড গরম। সো গাইস, খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন তিনজনেই দেখো নতুন ড্রেস পরে একদম রেডি।
আর তিনজনেই দেখো লাল, আমি, মাধব আর কৌশিক তিনজনেই লাল পরেছি।
আমি, সন্দীপ, তিনজনেই লাল। মাধবকেও দেখে নাও। আর এই জামাগুলো কিন্তু কে দিয়েছে? মা দিয়েছে।
আমার মা।
এই যে তিনজনকে এই জামাটা মা দিয়েছে আজকে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো এখন একটুখানি ঘুরতে বেরোবো, তো সেরকম কোথাও যাবো না, নর্মালি এখানেই থাকবো, বাইরে একটু।
আর গাইস এটা হচ্ছে রাতের special menu, chicken biryani, mutton কষা, স্যালাড, মিষ্টি। আমার সবার শেষে ছিল হচ্ছে আইসক্রিম।
সো দুজনেই রাতে ডিনারটা তো একসাথেই করছিলাম, আর তোমরা তো দেখতেই পেলে মা আজকে ওর জন্য কত কিছু আয়োজন করেছিল। যাই হোক, আজকে সারাদিনটা আমরা এভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো পুরো vlogটা জানিও, আর যাওয়ার আগে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!